মেকং জায়ান্ট ক্যাটফিশ, যাকে আমরা পাঙ্গাস নামে চিনে থাকি, এটা স্বাদু পানির সবচেয়ে বড় মাছ এই মাছটা হতে পারে। স্বাদু পানির এর চেয়ে বড় আর কোনো ফিশ হয় না আমার জানা মতে। এবং এর ওজন তিনশো কেজি, তিনশো কেজি পর্যন্ত হতে পারে। ভাবা যায় যে কত বড় একটা মাছ হতে পারে। এটা এখনো বেবি, এটার ম্যাচুরিটি আসতে আমার জানা মতে হলো প্রায় দুইশো কেজি ওজন হতে হয় এবং বিশ বছরের মতো। এটা মেকং জায়ান্ট ক্যাটফিশ, পৃথিবীর স্বাদু পানির সবচেয়ে বড় মাছ। এই মাছটাও দেখে খুব ভালো লাগলো। এবং এটার কৃষি, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট এটার গবেষণা চালাচ্ছে ব্রিডিং করার জন্য। এখনও সাকসেস তারা হয়নি, কয়েক বছর যাবৎ কাজ করতেছে। তো আশা করি খুব শীঘ্র হবে। এবং এটা যদি সাকসেস হয়ে যায়, এটা আমাদের দেশের জন্য অনেক বড় একটা বিপ্লব ঘটবে আসলে আমি মনে করি। কারণ পাঙ্গাস, আগেও যে পাঙ্গাসটা চাষ করা হয়, এইটাও একটা যেমন বিপ্লব ছিল, এইটা তার মধ্যে আরও বড় ধরনের একটা বিপ্লব ঘটবে। কারণ এটা স্বাদু পানির সবচেয়ে বড় মাছ এবং আমিষের চাহিদাটাও আমাদের সবচেয়ে বেশি মিলবে। কি বড় এটা পাঙ্গাস, কিন্তু পাঙ্গাসের একটা জাত, বুঝছো? তিনশো কেজি পর্যন্ত হতে পারে। এটা হলো স্বাদু পানির, পৃথিবীর স্বাদু পানির সবচেয়ে বড় মাছ।
এটাই তো মনে হয় দেড়শো কেজি হবে।
না অত না, যাই হোক কম না, তা তো হবে। যাই হোক, যারা জানেন না তারা আশা করি এই বিষয়টা জানলেন এবং অন্যদেরকেও জানতে সাহায্য করবেন, শেয়ার করে দিবেন।